নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আজকে সকালটা শুরু করেছি, চা তো খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু ওষুধ খেয়ে দেখুন কচি ডাবের জল, ডাব যে এনেছি 3টে ডাব খুলে নিলাম। তারপরে এই ডাবগুলোতে না একটু হালকা হালকা এই শ্বাস হয়েছিল, বেশ একটু একটু হালকা হালকা মিষ্টিও ছিল, ভালোই লাগছিল। তো ডাবের জলটা এই যে কাপে ঢাললাম কর্তামশাইকে, আর মগেরটা আমি খাবো। এইটা খেয়ে নিয়ে তারপরে আমি জলখাবার করেছিলাম পেঁপে আলু দিয়ে তরকারি আর পরোটা। যাই হোক, যে কর্তামশাইকে দিয়ে দিলাম। এইটা খেয়ে কর্তামশাই চা বিস্কুট খেয়েছিল, আর এইটা খেয়ে সে চলে গেল বাজারে, নিয়ে আসলো ফলি মাছ দুটো, একদম জ্যান্ত ফলি। তো সেই মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে সজনা ডাঁটা, ঝিঙে আর আলু দিয়ে করব। আর কতগুলো পটল নিয়ে এসে, আগেরও পটল রয়েছে, তো মাছটাকে রান্না করে নেব। তার আগে তো অবশ্যই এইসব মাছ টাছ ধুয়ে সবজি কেটে সমস্ত ঘর বাড়ি ঝাড়ু দিয়ে মুছে চান করে পুজো করে 1:30টার সময় পুজো শেষ করে 2টোর সময় আসলাম রান্না করতে। কড়াইতে তেল দিয়ে আলুটা একটু ভাজা করে নিয়ে ঝিঙে সজনে ডাঁটা দিয়ে মাছটাকে ভেজে নিয়ে অল্প সতলে, ফলি মাছ কিন্তু খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আর কালো জিরের মশলা আপনারা জানেন আমি খুব বেশি কষাই না। আর এইটা না কষ্ট করে শিলপাটায় কিন্তু মশলাটা করেছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু সামান্য সাদা জিরে আর সামান্য একটু ধনে দিয়ে। তো মশলাটা কষিয়ে একটু জল দিয়ে তারপরে জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিট ভালো করে লো ফ্লেমে রান্না করে নিলাম। অপরদিকে গ্যাসে না পাতিলেবু, গোলমরিচ আর বিট লবণ দিয়ে এটাকে একটু নরম করে নিয়ে এটা খাই, মুখে রুচি ফেরে। পটল সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ করেছিলাম একটু পেঁয়াজ দিয়ে সরষের তেল দিয়ে মাখিয়ে। এইটা না মুখে রুচি ফেরে আর মুখের স্বাদও বদলায়, সেটাই খেলাম। তারপরে মাছের ঝোলটা এদিকে হয়ে গেছে, এবার মাছের ঝোলটা ঢেলে নেব। তো পাত্রেই একবারে ঢেলে নিয়ে আর বাকি যেটা এক্সট্রা সেটা ছোটো বাসনে ঢেলে আবার গ্যাস মুছে কড়াই বাসন মেজে তারপরে 2:30 2:45-এর সময় আমরা খেতে বসলাম। যাই হোক, আজকে সকাল থেকে ওষুধের এফেক্টটা ভালোই কাজ করেছে। কর্তামশাইকে ভাত, লেবু, লঙ্কা, কুমড়ো শুদ্ধ, পটল শুদ্ধ ও মাছের ঝোল দিয়ে প্লেটটা বেড়ে দিলাম। আর আমিও এইভাবে বেড়ে নিলাম। আজকে একটু খেতেও পেরেছি। যাই হোক, সন্ধ্যাটা খেয়ে না ঘুমিয়ে পড়েছি, আর মোবাইল টোবাইল কিচ্ছু ধরিনি। আজকে অনেক দিন পর, 4 দিন পর একটুখানি দুপুরে ঘুম হলো। তারপরে সন্ধেবেলা সন্ধে কর্তামশাই দিয়েছে, তারপরে আমি চা বসিয়ে দিলাম। গ্যাসটা অন করে সসপ্যানে জল দিয়ে এবার মোটামুটি 8-10টা গোলমরিচ দিয়ে গোলমরিচটা থেতো করে নিয়ে সেটাও সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে নিয়েছি এক টুকরো আদা। আদাটাকে কিন্তু আমি খোসা সমেতই থেতো করেছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও থেতো করতে পারেন। তো আমি এই যে দেখুন গোলমরিচটা হাফ ক্রাশ মতন হয়ে গেছে, এইটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এই চায়ের জলের মধ্যে। তারপরে ওই সেম হামনদিস্তাতেই আবার কিন্তু আদার টুকরোটা নিয়ে নিলাম। আদাটাকেও থেতো করে ওই একইভাবে আমি ওই চা সসপ্যানে দিয়ে দেবো। আদাটা থেতো করে আদাটা দিয়ে দিয়ে এবার কিছুক্ষণ একটুখানি ফুটিয়ে নেব। আর আমি না সাধারণত 15 বছর হয়ে গেছে আমি চিনি ছাড়া চা খাই, কিন্তু এইটার মধ্যে না একটু সামান্য চিনি না দিলে ঠিক খাওয়া যাবে না। সেই জন্য আদাটা দিয়ে এর মধ্যে একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য, মানে 2 কাপ চায়ের জন্য এই চামচের 1 চামচ আর সামান্য আর একটু চিনি দিলাম। চিনি যেহেতু খাই না, তো চিনিটা দিয়ে একটু আবার ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম চা পাতা। আর এই চা পাতাটাও না রেড লেবেলের 5 অর্গানিক, যেটা আদা, তুলসী, যষ্টিমধু সমস্ত থাকে। তো এবার এই পাতাটা দিয়ে মানে 1 চামচ আর সামান্য আর একটু পাতা দিয়ে ফুটিয়ে নিলাম। এটা কিন্তু আর ঢাকা দিতে হয় না, একটুখানি ফুটিয়ে নিয়ে মিনিট খানেক তারপরে এটা ঢেলে নিলাম। এই যে চা পাতাটা দিয়ে এবার কিন্তু আমি চাটা ছেঁকে নেব। গরম গরম এই চাটা খেতে বেশ ভালো লাগছে। চাটা কাপে ঢেলে নিলাম, কালো দেখতে হলেও কিন্তু চাটা খুব টেস্টি হয়। যাই হোক, গতকাল খেয়েছিলাম এর মধ্যে লেবু দিয়ে, মানে লেমন টি। তারপরে খেলাম বারান্দায় জামা কাপড় মেলতে, দুপুরবেলা মেশিন চালিয়ে আর ঘুমিয়ে পড়েছি, কিন্তু জামা কাপড়টা মেলতে না বেশ ভালো লাগলো, ঠান্ডা নিম গাছের হাওয়া পাচ্ছিলাম। তারপরে একটু খিদে খিদে পাচ্ছে বলে একটুখানি তেল প্যানে দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে বাদাম দিয়ে ভাবলাম মুড়িটা ভাজি। ও মা, দেখুন শরীরটা ভালো না থাকলে যা হোক, বাদামটা দিতে গিয়ে ওই বাদামের ভিতরে একটা বিট লবণের প্যাকেট থাকে, সেটা পড়ে গেছে। আরে পড়ে গেছে, সেটা তো মুখ বন্ধ থাকে, খোলা পুরোটা পড়ে গেল। যাই হোক, সেটাকে যেরম করে পারলাম চেষ্টা করলাম সবটাই তুলে দিতে, কিন্তু ওই যে প্যানের মধ্যে তেল ছিল যতটা লেগে গেছে ওকে আর তুলতে পারছি না। আমার উচিত ছিল বাদামটা ঢেলে প্যানটা ধুয়ে মুড়িটা ভাজার। তারপরে আদা কাঁচা লঙ্কা দিয়ে ভাবলাম মুড়ি দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু মুড়ির ভিতরেও তো লবণ থাকে, এত নুন হয়ে গেছে, এমনিই তো জ্বর মুখে সর্দি মুখে বেশি নুন খাওয়া যায় না, আর এত নুন হয়ে গেছে সে আর ম্যানেজ করতে পারছি না। কিন্তু আমি তো আর দুম করে ফেলে দিতে পারি না, আমার কোনো জিনিস না ফেলতে মানে খুব কষ্ট হয়। মা শিখিয়েছে সেটা ম্যানেজ করা শিখতে হয়, কীভাবে সেটা খাওয়ার উপযুক্ত করা যায়। তো যাই হোক, আদাটা কাঁচা লঙ্কাটা একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার মুড়িটাও তো এত কম ছিল যে মুড়িটা বেশি ভেজে রেখে দেবো সেটার উপায় নেই, এইটুকুই লাস্ট মুড়ি রয়েছে। তারপরে সেই মুড়িটাকে দিলাম, কিন্তু কিছুতেই নুনটা কাটলো না। সেটা তো আর সব বাড়ির লোক বোঝে না যে আমি মানুষ, আমারও শরীর বলে কাজ করছে, ঘামিয়ে যাচ্ছি প্রচণ্ড। তারপরে যাই হোক, মুড়িটাকে লো ফ্লেমে ভেজে ওপর থেকে আবার একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, তাতে না গলায় বেশ আরাম হবে। তো মুড়িটাকে একদম লো ফ্লেমে ভাজলে না মচমচে হয়, মুড়িটা খেতে ভালো হয়, কিন্তু এত নুন হয়ে গেল কী করবো, গোলমরিচ টোলমরিচ সব এত জিনিস দিয়ে মুড়িটা ফেলে দেবো। হঠাৎ মনে পড়লো আলু সিদ্ধ আছে, আর শশা তো রাত্রেবেলা খাই না, কিন্তু কী করবো, ওই লবণটা ম্যানেজ করার জন্য একটু শশা আর হাফ শশা আলু সিদ্ধ আর একটু পেঁয়াজ কুচি ভাবলাম দিলে যদি নুনটা ম্যানেজ হয়। ওই শশা আলুর মধ্যে কিন্তু আমি আর কিছু অ্যাড করিনি। তো সেইটা দিয়েও চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। দিয়ে মুড়িটার ওপরে দিলে আর সেই মচমচে ভাবটা থাকবে না, তবু ওই শসা, পেঁয়াজ আর আলু সিদ্ধটাকে দিয়ে মুড়ির সঙ্গে দিয়ে কর্তামশাইকে দিলাম। বললো কমিয়ে দাও, আমি বললাম এমনিও হয়তো খেতে পারবে না, না খেতে পারলে ফেলে দিও। আমিও নিয়ে আসলাম, কিন্তু 2-4 চামচ খেয়ে খেতে পারলাম না। ওপর থেকে একটু চানাচুরও দিয়েছিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।